ধানের শীষের পক্ষে গাংনীতে বিশাল মোটরসাইকেল র‍্যালি। সুমন হোসেন ইমরোজের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। মেহেরপুর জেলা বিএনপির সভাপতি জাভেদ মাসুদ মিল্টনের ধানের শীষ মার্কা প্রতীকের সমর্থনে গাংনী পৌর ও উপজেলা যুবদলের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে এক বর্ণাঢ্য ও বিশাল মোটরসাইকেল র‍্যালি। র্যালিটি সকাল থেকে শুরু হয়ে গাংনী পৌর এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। শত শত মোটরসাইকেল, নেতাকর্মী ও সমর্থকের উপস্থিতিতে পুরো এলাকা পরিণত হয় উৎসবমুখর পরিবেশে। যুবদলের নেতাকর্মীরা মিল্টনের বিজয় কামনা করে স্লোগানে মুখরিত করে তোলে র্যালি এলাকা। র্যালির নেতৃত্ব দেন গাংনী উপজেলা ও পৌর যুবদলের নেতৃবৃন্দ। তারা জানান, ধানের শীষের বিজয় নিশ্চিত করতে মাঠে ঘাটে সর্বশক্তি নিয়োজিত থাকবে যুবদল।
মিল্টন ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা, মিল্টন ভাইয়ের সালাম ধানের শীষে পড়ছে। মিল্টন ভাই ভালো লোক, জয়ের লাগাতারে তারেক রহমানের মার্কা ধানের শীষ মার্কা, তারেক রহমানের সালাম ধানের শীষে পড়ছে।